আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। হয়তো ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আজকের ভিডিওটি কি নিয়ে। আজকে মূলত আপনাদের দেখাবো যে আমাদের তৈরিকৃত মেশিনে কি পরিমাণ হ্যাচিং রেট আপনারা পাবেন বা আমি পেতেছি আমাদের তৈরিকৃত ইনকিউবেটর মেশিনগুলোতে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের ইনকিউবেটর মেশিনগুলোতে হিউজ পরিমাণ বাচ্চা আজকে ফুটতেছে, মোটামুটি অনেকগুলো বাচ্চা ফুটবে। এখান থেকে আশা করা যাচ্ছে 90 থেকে 95% পর্যন্ত আমরা হ্যাচিং রেট পাবো। ঠিক আছে, একটা বাচ্চা পানিতে পড়ে মারা গেছে, বাচ্চাটা আমি ফেলে দিলাম। পানি দেওয়ার আগে, বড় বাচ্চা পানি দেওয়ার আগে অবশ্যই পানির উপরে আপনারা একটা কিছু দিবেন, এমন জিনিস দিবেন যাতে পানিতে আপনার আর্দ্রতাও হয় এবং কি বাচ্চা আপনার না পড়ে। আমি এখানে নেট ব্যবহার করেছি যাতে এটার ভিতরে বাচ্চা পড়ে কিছু যাতে না হয়। তারপরেও আমার একটা বাচ্চা পড়ে এটার ভিতরে মারা গেছে। তো আমি ডিমের খোলসগুলো আস্তে আস্তে তুলে ফেলছিলাম, কারণ ডিমের খোলসগুলো থাকলে দেখা যাচ্ছে যে আপনার ভিতরে অনেকটাই জায়গা কমে যায়, জাম হয়ে যায়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। একটা বাচ্চা আমি আসলে বের হয়নি, ওইটা বাচ্চা আমি বের করে দিলাম। বের করে দিয়ে খোলসগুলো আমি সবগুলো কালেক্ট করতেছি, কালেক্ট করে খোলসগুলো আমি ফেলে দিব। সকলে বাচ্চাগুলো দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কারণ হচ্ছে কোন নজরের একটা বিষয় আছে। দেখতে পাচ্ছেন আসলে এক কথায় বলতে গেলে আমাদের এটা মেশিন না, এটা হচ্ছে একটা জাদুর বক্স। জাদুর বক্সে ডিম দিলে বাচ্চা হয়ে যায়। এটাতে তেমন একটা পরিশ্রম নেই ম্যানুয়াল মেশিনে, আমাদেরটা তেমন একটা পরিশ্রম নাই। আপনারা দিনে 1 থেকে 2 বার বা 3 বার হাত দিয়ে একটু লাড়িয়ে চাড়িয়ে দিলেই চলে। দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা ফুটেছে। এর পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো যে মোটামুটি আমার সবগুলো বাচ্চা ফুটে ক্লিয়ার হয়ে গিয়েছে। তারপর আপনাদেরকে ওই ভিডিওটা দিব। আর আপনারা একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যারা বাচ্চা নিতে চাচ্ছেন, জিরো বাচ্চা এবং বোর্ডিং কমপ্লিট বাচ্চা, 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস বয়সী বাচ্চা, তারা আমাদের থেকে অবশ্যই নিতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় বাচ্চা সরবরাহ করে থাকি। বাচ্চার জন্য অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে কল করুন, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ আমাদের এখানে নেটওয়ার্ক একটু সমস্যা। যদি আপনারা কেউ ফোনে না পান অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ দিয়ে রাখবেন, আমি আপনাদেরকে মেসেজে রিপ্লাই দিব। বাচ্চাগুলো আমি নিচে নামে দিতেছিলাম, কারণ হচ্ছে উপরে থাকলে দেখা যাচ্ছে বাচ্চাগুলো উপর থেকে পড়ে যায়, পড়ে গিয়ে একটু ইনজুরি হয়, এজন্য আমি বাচ্চাগুলো নিচে নামিয়ে দিতেছিলাম। ও আরেকটি বিষয়, যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন হ্যাচিং হচ্ছে, এই বাচ্চাগুলো হচ্ছে 100% জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। আপনাদের যাদের জাপানি জাতের কোয়েল পাখির জিরো বাচ্চা লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। বর্তমানে বাচ্চার দাম একটু কম আছে, যারা এখন খামারে পাখি তুলতে যাচ্ছেন তারা অবশ্যই তুলতে পারেন। বাচ্চার দাম খুবই কম বর্তমানে। বর্তমানে আমাদের এখান থেকে আপনারা 8 টাকা পিস জিরো বাচ্চা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। এবং যাদের কোয়েল পাখি ডিম ফুটানোর জন্য বা মুরগির ডিম, হাঁস মুরগির যে কোনো ডিম ফুটানোর জন্য ইনকিউবেটর প্রয়োজন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনকিউবেটরও আপনাদেরকে দিতে পারবো। বাংলাদেশের 64 জেলা ইনকিউবেটর হোম ডেলিভারিতে দেওয়া যাবে, সমস্যা নেই।
তো মোটামুটি আমার বাচ্চাগুলো হ্যাচিং মোটামুটি 60%-এর মতো হ্যাচিং হয়ে গেছে। আর বাকিগুলো আমি এখন মেশিনটা বন্ধ করে রাখবো। মোটামুটি আবার কিছুক্ষণ পরে এসে আপনাদেরকে ভিডিওটা আবার দেখাবো যে আসলে কি পরিমাণ হ্যাচিং হয়ে গেছে সবগুলো বাচ্চা। আমার পাশে কিন্তু আমার ডান পাশে আরেকটি মেশিন আছে, এটা আপনাদেরকে দেখাবো। এটা এখনো পর্যন্ত আপনার ডিম এখনো পর্যন্ত আপনার একটাও ফুটে নাই। এটা কিন্তু একই সাথে বসানো ডিম, কিন্তু ওইটা এখনো ফুটে নাই। ওটা কিছু কারণ আছে, ওইটা আপনাদেরকে জানাবো। আসলে এই মেশিনটার কারণ হচ্ছে ওই মেশিনটাতে আপনার ডিমে যখন আমি ফ্যান একটা ওইখানে যে ফ্যানটা লাগাইছি আমি 4 ইঞ্চি ফ্যান, ওই ফ্যানটা হিউজ পরিমাণ বাতাস। এই বাতাস হওয়ার কারণে ওইটা থেকে আপনারা গরমের দিনে, মানে গরমের দিনে আপনারা হ্যাচিং রেট অনেক বেশি পাবেন, কিন্তু হচ্ছে আপনারা শীতের দিনে ওইটা হ্যাচিং রেট কম পাবেন। এটাই হচ্ছে বিষয়। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো মাশাআল্লাহ কত সুন্দরভাবে ফুটতেছে। আসলে আপনারা চেষ্টা করুন কি বারবার যখন বাচ্চাগুলো হ্যাচিং হবে বারবার মেশিনগুলো আপনারা পর্যবেক্ষণ করবেন। রাতে এতে আপনার কি উপকার হবে সেটা হচ্ছে কিছু কিছু বাচ্চা আপনার ডিমের মধ্যে আটকে যায়, ওই বাচ্চাগুলো আপনাকে ডিম থেকে বের করে দিবেন, তাহলে বাচ্চাগুলো আর মারা যাবে না। যে ভিডিওটি আপনাদেরকে আমি এতক্ষণ আগে দেখাইলাম সেটা হচ্ছে মোটামুটি কালকে সকালের দিকের ভিডিও। তো এখন আবার আপনাদেরকে আজকে সকালে ভিডিওগুলো দেখাচ্ছি যে পাখির কি অবস্থা, বর্তমানে ফুটে কি অবস্থা হয়েছে। দেখেন মাশাআল্লাহ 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 আলহামদুলিল্লাহ। সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আপনাদেরকে আমি বলেছি যে কোন নজরে একটা বিষয় আছে। দেখেন বাচ্চাগুলো কত সুন্দরভাবে বাচ্চাগুলো ফুটে বের হয়েছে, জর্জরা হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের মেশিনে আপনারা একটা বাচ্চাও দেখেন, আপনারা একটা বাচ্চা প্রতিবন্ধী পাবেন না, একটা বাচ্চা আমাদের প্রতিবন্ধী নাই। কি পরিমাণ হ্যাচিং রেট হয়েছে আপনারা একটু দেখেন, কি পরিমাণ আমাদের বাচ্চা হ্যাচিং রেট হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমি এবার আপনাদেরকে ওই পাশের মেশিনটা আপনাদেরকে আমি দেখাই যে এই মেশিনটা কি অবস্থা। বিসমিল্লাহ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই মেশিনটাতেও আপনার হ্যাচিং রেট শুরু হয়ে গেছে, বাচ্চাগুলো ফুটতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা তো বাচ্চাগুলো ফোটা শুরু হয়ে গেছে।
এখানে এই মেশিনে মনে হচ্ছে আপনার হ্যাচিং রেট একটু কম হবে, এর কিছু কারণ আছে। এই ডিমগুলো একটু সমস্যা হচ্ছে কি জানেন, এই ডিমগুলো বেশি দিন আপনার ফ্রিজে রাখা হয়েছিল। দেখতে পাচ্ছেন একটা বাচ্চা, এই বাচ্চাটা কিন্তু বের হতে পারতেছে না, এই বাচ্চাটা কিন্তু আটকা পড়ছে। এটাকে আমরা এইটাকে বের করে দিতে হবে বাচ্চাটাকে। এই যে এই বাচ্চাটি ডিম থেকে বের করে দিলাম। এই বাচ্চাটি যদি বের না করে দিতাম তাহলে বাচ্চাটি ডিমে মারা যেত। এরকমভাবে আপনাদেরকে পর্যবেক্ষণ করতে হবে, খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছেন একটা সাদা বাচ্চা, কি পরিমাণে সুন্দর হয়েছে বাচ্চাটি। তো আজকের ভিডিওটি আর বড় করবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশায় কামনা করে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।